আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, পানির অপর নাম জীবন। পানি ছাড়া বেঁচে থাকা চিন্তাই করা যায় না। খাবার ডিহাইড্রেশন বলুন, সুস্থভাবে বেঁচে থাকা বলুন, যাই বলুন না কেন, পানির বিকল্প কিছুই হয় না। এই পানি আপনি যখন খালি পেটে পান করেন তখন এটি আপনার স্বাস্থ্যের জন্য আরও বেশি উপকারী হয়ে যায়। আপনি যখন খালি পেটে পানি পান করেন তখন কি হয় যদি জানেন তাহলে সত্যিই অবাক হয়ে যাবেন। প্রতিদিন পরিমিত পরিমাণে পানি পান করা খুবই জরুরি। তবে সকালে ঘুম থেকে ওঠার পর খালি পেটে এক গ্লাস পানি পান করা স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। এই অভ্যাসটি যদি রপ্ত করা যায় তবে অনেক ধরনের রোগ থেকে আপনার শরীরকে মুক্ত রাখতে পারবেন। আর এজন্যই দিনের শুরুর এই এক গ্লাস পানি সংশ্লিষ্ট বিশেষজ্ঞরা স্বাস্থ্যকর, বিশুদ্ধ, সুন্দর ইত্যাদি বিশেষণে বিশেষায়িত করে থাকেন। আসুন জেনে নেই সকালে খালি পেটে পানি খাওয়ার বিভিন্ন উপকারিতা সম্পর্কে। রাতে ঘুমানোর ফলে দীর্ঘ সময় ধরে হজম প্রক্রিয়া তেমন কোনো কাজ থাকে না, তাই সকালে ঘুম থেকে উঠে হজম প্রক্রিয়া সহায়তা করার জন্য অন্তত এক গ্লাস পানি কিন্তু খেয়ে নেওয়া উচিত। প্রতিদিন সকালে অন্তত 16 আউন্স হালকা গরম পানি খেলে শরীরের মেটাবলিজমস 24% বেড়ে যায় এবং শরীরের ওজনটা নিয়ন্ত্রণে থাকে। সকালে প্রতিদিন খালি পেটে পানি খেলে রক্তে দূষিত পদার্থ বের হয়ে যায় এবং ত্বক সুন্দর ও উজ্জ্বল হয়। প্রতিদিন সকালে নাস্তার আগে এক গ্লাস পানি খেলে নতুন মাংসপেশি ও কোষ গঠনের প্রক্রিয়া ত্বরান্বিত হয়। প্রতিদিন সকালে মাত্র এক গ্লাস পানি খেলে আপনার বমি ভাব, গলার সমস্যা, মেনস্ট্রুয়েশনের সমস্যা, ডায়রিয়া, কিডনির সমস্যা, আর্থারাইটিস, মাথা ব্যথা ইত্যাদি অসুখ সারতে সহায়তা করবে। প্রতিদিন খালি পেটে এক গ্লাস করে পানি খেলে মলাশয় পরিষ্কার হয়ে যায় এবং শরীর নতুন করে খাবার থেকে পুষ্টি গ্রহণ করতে পারে সহজেই। সকালে পানির বদলে জুস বা অন্য পানীয় না খাওয়াই শরীরের জন্য সবচেয়ে বেটার। ভিউয়ার্স, আপনিও ট্রাই করুন খালি পেটে পানি পান, এতে উপকার হবে অনেক বেশি। ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাবেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।